হরে কৃষ্ণ বন্ধুরা, মহাশিবরাত্রিতে আপনি যদি এই পাঁচটি কাজ করেন তাহলে আপনার জীবনে দারিদ্রতা নামতে বেশি সময় লাগবে না। তাই বন্ধুরা, আজকেই সাবধান হয়ে যান, আপনারা মহাশিবরাত্রিতে এই পাঁচটি ভুল কখনোই করবেন না। বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের ভক্তরা সারা বৎসর অপেক্ষা করে থাকেন এই মহাশিবরাত্রির জন্য। আর এই বিশেষ দিনে উপবাস রেখে প্রত্যেক প্রহরে প্রহরে শিবলিঙ্গ অভিষেক করে পুজো করে এবং রাত্রে জাগরণ করে দেবাদিদেব মহাদেবকে খুশ করার জন্য ভক্তরা এই দিনটি প্রতীক্ষা করে থাকে এবং বাবা মহাদেব ভক্তদের ডাকে তিনি সবাইকে সাড়া দেন, এমনকি তিনি সকল মনস্কামনা পূর্ণ করে। বন্ধুরা, এই শিবরাত্রির ব্রত একটি কঠিন ব্রত। আর এই ব্রতের নিয়ম বিধিগুলো বিশেষ। সবাই নিজের মতো করে শিবরাত্রির ব্রত পালন করে থাকে, কারণ সবার পক্ষে নির্জলা উপবাস রাখা সম্ভব নয়। আর অনেকেই আছে যারা প্রথম প্রহরেই পুজো দিয়ে দেন, আর অনেকেরই পক্ষে রাত্রি জাগরণ সম্ভব হয়ে ওঠে না। তবে বন্ধুরা, আপনি যেভাবেই পুজো দিন না কেন, আর মনের ভক্তি ভাবটাই হচ্ছে আসল। শিবরাত্রির দিন আপনি যদি মনের ভক্তি শ্রদ্ধার সাথে ব্রত রেখে যদি আপনি পুজো করেন তাহলে বাবা মহাদেব অত্যন্ত আপনার ওপর প্রসন্ন হবে। এবং তার সাথে সাথে আপনি যদি এই পাঁচটি ভুল করে ফেলেন তাহলে কিন্তু মহাশিবরাত্রির ব্রতের ফল আপনি পাওয়া থেকে বঞ্চিত হয়ে যাবেন। তাই বন্ধুরা, ভুলেও কিন্তু এই পাঁচটি কাজ কিন্তু করবেন না। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওটা কিন্তু সম্পূর্ণরূপে দেখবেন। আর দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। আর ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, যাতে তারা এই বিষয়গুলি জেনে উপকৃত হন আর আপনাকে ধন্যবাদ জানান। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথম যে কাজটি আপনাদের করতে মানা করছি সেই কাজটি হলো, যে কাজটি থেকে আপনারা বিরত থাকবেন সেই কাজটি সেদিন ঝগড়া, কলহ, অশান্তি অশান্তি বিবাদ ইত্যাদি করবেন না। আর পরিবারের সদস্যরা বিশেষ করে দু স্বামী স্ত্রী একে অপরের সাথে সেদিন কোনো রকম ঝগড়া অশান্তি করবেন না বা দুজন দুজনকে কটু কথা শোনাবেন না। আর মনে রাখবেন বন্ধুরা, এই মহাশিবরাত্রির পূর্ণতিথিতে শিব ও শক্তির মিলন হয়েছিল। আর হর পার্বতীর বিবাহের দিন হচ্ছে এই মহাশিবরাত্রি। তাই আপনি আড্ডা বা গল্পচ্ছলেও স্ত্রীর নিন্দা পর স্ত্রীর কাছে কখনোই করবেন না। আর স্বামীরাও যে স্ত্রীকে কোনো কটু কথা বলবেন না। আর এই দিনে দুজনে মিলেমিশে থাকার চেষ্টা করবেন। আর বাড়ির যারা বয়স্ক ব্যক্তিরা আছে, গুরুজন, তাদেরকে কোনো রকম খারাপ ব্যবহার সেদিন করবেন না। আর আপনার কোনো কাজে বা কথায় যেন বাড়ির বড়রা আঘাত না পায়। আর আপনি মহাশিবরাত্রির ব্রত করেছেন, সংযমী হয়ে উপবাস রেখে পুজো করতে চান, আপনি কিন্তু এই ছোট ছোট জিনিসগুলি কখনোই করবেন না। আর বাড়ির পরিবেশ অত্যন্ত সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আর বাড়ির সবাইকে আদর ও স্নেহ ভরিয়ে রাখুন। বন্ধুরা, দ্বিতীয় যে কাজটি আপনারা করবেন না সেটি হচ্ছে আর সেটি হচ্ছে বেলা বেশি বেলা পর্যন্ত আপনারা ঘুমোবেন না। আর সেদিন কিন্তু খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন, বিশেষ করে সূর্যোদয়ের আগে শয্যা ত্যাগ করার চেষ্টা করুন। আর ব্রত উপবাসের কিছু নিয়ম বিধি থাকে, তার মধ্যে একটি নিয়ম বিধি হচ্ছে খুব সকালে শয্যা ত্যাগ করা এবং আর উঠে সূর্যোদয় দেখা। আর যদি আপনি চান আপনার ব্রত সম্পূর্ণ হন, তাহলে আপনি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়বেন এবং শয্যা ত্যাগ করে আপনার যা কাজ আছে সেটি করে নিয়ে আপনি যত তাড়াতাড়ি সম্ভব স্নান পর্ব সেরে নেবেন। আর সেদিন স্নানের জলে আপনারা সামান্য কালো তিল মিশিয়ে স্নান করবেন, এতে আপনাদের মন শান্ত হবে এবং চেতনার বৃদ্ধি ঘটবে। তাই বন্ধুরা, সুস্থ থাকার জন্য স্নানের জলে সামান্য কালো তিল মিশিয়ে আপনারা স্নান করবেন, আর এর ফলে আপনাদের চারপাশের পরিবেশ সুন্দর থাকবে। তারপর স্নান পর্ব হয়ে গেলে আপনার ঘরে এবং আপনার গায়ে গঙ্গা জল ছিটিয়ে নিন, নিয়ে আপনার আরাধ্য দেবতার পূজা অর্চনা করে নিন। আর সেদিন চেষ্টা করবেন যত বেশি সম্ভব দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করবেন, নাম জপ করবেন, গায়ত্রী মন্ত্র জপ করবেন, ওং নমঃ শিবায় মন্ত্র জপ করবেন, এতে অধিকাংশ পুণ্য লাভ হবে। বন্ধুরা, তৃতীয় যে কাজটি আপনারা ভুলেও করবেন না সেটি হচ্ছে কোনো রকম অবৈধ সম্পর্কে সেদিন জড়াবেন না। অবৈধ সম্পর্ক ক্ষণিকের জন্য আকর্ষণীয় এবং রোমাঞ্চক মনে হলেও পরবর্তীকালে এই সম্পর্কের জন্য কঠিন পরিস্থিতি নেমে আসতে পারে। এর ফলে পরিবারে অশান্তি, কলহ নেমেও আসতে পারে। আর এই শিবরাত্রির পূর্ণ তিথি, এই তিথিটি এত পবিত্র দিন, এটি হচ্ছে স্বামী এবং স্ত্রীর দিন। দু স্বামী স্ত্রী মিলে শিবরাত্রির ব্রত করুন, কারণ এদিন হর পার্বতীর মিলনের দিন। যদি আপনাদের মধ্যে সামান্য দূরত্ব এসে থাকে, আপনারা যদি একসাথে মহাশিবরাত্রির ব্রত পালন করেন ও শিব পার্বতীর পুজো করেন শিবরাত্রির তিথিতে, তাহলে তাহলে আপনাদের মাঝখানে দূরত্বটি মিটে যাবে। আর যদি কোনো অবৈধ সম্পর্কে জর্জরিত হয়ে থাকেন, সেরকম যদি মনোভাব মনে এসে থাকে, তাহলে মহাশিবরাত্রির দিন সেটি মন থেকে মুছে ফেলুন। আর অবৈধ সম্পর্ক কাউকে কিছু দেয় না, বরঞ্চ অনেক কিছু ক্ষতি করে যায়। মান, সম্মান, খ্যাতি, যশ, ধন সম্পত্তি এবং মনের শান্তি সব কিছু নষ্ট করে দেয়। তাই বন্ধুরা, এই সমস্ত সম্পর্ক থেকে সবসময় দূরত্ব থাকা উচিত আর নিজেকে সর্বদাই দূরত্ব রাখবেন। মহাশিবরাত্রির পূর্ণ তিথিতে আপনারা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এরকম কোনো সম্পর্ক সেটিকে মন থেকে মুছে ফেলুন এবং দু স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত করার চেষ্টা করুন। বন্ধুরা, চতুর্থ যে কাজটি মহাশিবরাত্রির দিন ভুলেও করবেন না সেটি হচ্ছে আপনার বাড়ির দরজা থেকে কাউকে সেদিন তাড়িয়ে দেবেন না। আপনার বাড়ির দরজায় সেদিন কোনো হতদরিদ্র ব্রাহ্মণ আসলে বা কোনো ভিক্ষুক আসলে বা আপনার চেনা পরিচিত কোনো ব্যক্তি আপনার কাছে কোনো সাহায্য প্রার্থনা করে আপনার দরজায় এসে থাকে, তাহলে আপনি তাকে শূন্য হাতে ফিরিয়ে দেবেন না। আর মহাশিবরাত্রির দিন, আর এর দিন একটি অত্যন্ত পূর্ণ দিন, সেদিন বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনি যদি খালি হাতে ফিরিয়ে দেন তাহলে মহালক্ষ্মী কিন্তু ক্রোধিত হবে এবং শিব পার্বতীর আশীর্বাদ থেকেও বঞ্চিত হয়ে যাবেন। তার ফলে সারা বছর পরিবারে সুখ শান্তি অশান্তি ঝগড়া কলহ লেগেই থাকবে।
তাই বন্ধুরা, মহাশিবরাত্রির পূর্ণ তিথিতে যদি কোনো আপনার কাছে কোনো ব্যক্তি সাহায্যের জন্য প্রার্থনা করে বা সাহায্য চাইতে আসে, তাকে আপনার সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু দান করবেন। গরিব বা অসহায় মানুষ যদি ক্ষুধার্ত থাকে তাকে খাদ্য দিয়ে সাহায্য করুন। যদি আপনার কাছে রান্না করা খাবার না থাকে তাহলে আপনি শস্য দান করতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী, বা অর্থও দান করতে পারেন। এইভাবে গরিব বা অসহায় মানুষের পাশে দাঁড়ান। আর মন্দির প্রাঙ্গণে যদি কোনো ভিক্ষুক থাকে, আপনি পুজো দেওয়ার আসার পথে তাদের ঘরেও সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু দান করুন। আর হিন্দু ধর্মে দানের বিশেষ গুরুত্ব আছে। দান ধর্ম মহান ধর্ম এবং পুণ্যতিথিতে দান করলে আরও অধিক পুণ্য অর্জন করা যায়। আর মহাশিবরাত্রির তিথিটি একটি পবিত্র তিথি, আর সেদিন দান করলে আরও সুফল পাওয়া যায়। বন্ধুরা, পঞ্চম বিষয়টি হচ্ছে এই মহাশিবরাত্রির দিনে কোনো পশু পাখিকে, অবলা জন্তুকে আঘাত করবেন না। আর অনেক সময় আমাদের বাড়ির উঠানে কুকুর আসে বা গরু আসে, আমরা তাড়িয়ে দিই অজান্তে। আর এই ভুলগুলি কিন্তু আপনারা করবেন না। আর দেবাদিদেব মহাদেব হচ্ছেন পশুপতি নাথ, আর আপনি দেবাদিদেব মহাদেবের আরাধনা করছেন, আর যদি আপনার বাড়ির উঠানে গরু আসে আপনি তাকে তাড়িয়ে দিচ্ছেন, আর এই মহাপাপ কিন্তু আপনি করবেন না। আর সেদিন পশু পাখিকে খাওয়ানোর চেষ্টা করুন। আর সেদিন আপনি রাস্তার কুকুরদের ঘরেও কিছু না কিছু খাওয়াতে পারেন, আপনি গরুকেও ঘাস খাওয়াতে পারেন, বা আপনার বাড়িতে যদি কোনো গোমাতা আচানক চলে আসে তাকেও কিছু না কিছু খাওয়াতে পারেন। আপনি রুটিও খাওয়াতে পারেন বা আপনি সবুজ ঘাসও খাওয়াতে পারেন। এতে বাবা মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হবে এবং আপনার পূর্ণ অর্জন হবে। আর সেদিন ছাদেতে পাখিদের জন্য সামান্য চারার ব্যবস্থাও করতে পারেন। আর এটি যদি আপনারা করেন আর আপনার জীবনে যদি কোনো গ্রহদোষ থেকে থাকে তাহলে সে থেকেও আপনারা মুক্তি পাবেন। যদি শনির সাড়ে সাতি বা ঢাইয়াও থাকে তাহলেও পশু পাখিদের খাওয়ালে সেই দোষ থেকে আপনি মুক্তি পাবেন। আর সমস্ত রকমের গ্রহদোষ কাটবে আপনি যদি কুকুর বা গরুকে খাওয়াতে পারেন। এর ফলে আপনার বাস্তু দোষও কিন্তু দূর হবে এবং তার সাথে সাথে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদও প্রাপ্তি করতে পারবেন। আর সর্বদাই যদি পশু পাখি আপনার বাড়িতে যদি আসে আপনি কিছু খাবার দেওয়ার চেষ্টা করবেন এবং কি তাদের জন্য জল রাখার চেষ্টা করুন। আপনি দেখবেন এর ফলে আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তিগুলো অনেকাংশেই কেটে যাচ্ছে। আপনি তো বাবা মহাদেবের আশীর্বাদ পাচ্ছেন, তার সাথে সাথে আপনার জীবনে যদি গ্রহদশা ঠিক থাকে তাহলে আপনার জীবনে আয় উন্নতি হতে বাধ্য হয়। আপনার জীবনে যে অর্থনৈতিক বাধা বিপত্তিগুলো যে রয়েছে সেগুলি সমস্ত কিছু দূর হবে। দেখবেন আস্তে আস্তে আপনার অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হচ্ছে এবং কি ঘর থেকে রোগ জ্বালা যন্ত্রণা অশান্তি দারিদ্রতা সবকিছু দূর হবে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটু কমেন্ট করুন, একটু শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।